আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে তায়াম্মুম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো তায়াম্মুমের উজু হইল গিয়ে তিনটি ফরজ। তা আমরা আগে জেনে নেই তায়াম্মুম কেন করব। তায়াম্মুম উজুটা সাধারণত একটা ওজর, বিপদ সংকেতের ক্ষেত্রে আমরা তায়াম্মুম করব। তো ওজর এবং বিপদ, ইসলাম একটি সহজ সরল ধর্ম, কাউকে কোনো বোঝা চাপিয়ে দেওয়া হয় না। যেখানে আপনি পানি পাবেন না, পানির সংকলন নাই বা অনেক দূরে পানি, সেখানে পানি আনতে গেলে আপনার নামাজের সময় চলে যাবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? উজু করে নেবেন, তায়াম্মুম করে নেবেন। তো এক কথায় তায়াম্মুম একটি ওজর। ওজরের ক্ষেত্রে তায়াম্মুম করা, তায়াম্মুমের ফরজ তিনটি। 1 নম্বর হলো নিয়ত করা, যে আমি নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, সেই যেই ইবাদত করব সেই ইবাদতের নাম মনে মনে সংকলন করা, এটাকে নিয়ত বলে। নিয়ত হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি ভালো কাজের উদ্দেশ্যে যখন উজু করবেন তখন নিয়ত করে নেবেন। তো এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হলো সমস্ত মুখ একবার মাসেহ করা। আমরা পবিত্র যে মাটি আছে সেই মাটিতে হাত মারাইব, হাতে লাড়াচাড়া করব। যদি বেশি ধুলা হয় সেক্ষেত্রে আমরা ফু দিয়ে ধুলাটা ফালিয়ে দিব, আর নাহলে হাত এভাবে তিনবার ঝাঁকা দিলে আমাদের হাতে যে ময়লাটা আছে, ধুলাটা আছে, ধুলাটা পড়ে যাবে। এই ধুলা সরিয়ে দিয়ে তারপর সমস্ত মুখ একবার মাসেহ করে নিব। 3 নম্বর হলো দোনো হাতের কনিসহ মাসেহ, একবার মাসেহ করা। আমরা পবিত্র মাটিতে হাত লাগিয়ে সেখানে ধুলা থাকলে ধুলা ফু দিয়ে বা হাত এভাবে ঝাঁকা দিয়ে ধুলা ফালিয়ে আমরা দোনো হাতের কনিসহ একবার মাসেহ করে নিব। এই হইল গিয়া তায়াম্মুমের উজুর ফরজ তিনটি। যারা তায়াম্মুম জানেন আলহামদুলিল্লাহ ভালো, যারা জানেন না তারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে শিখে নেবেন। আর আপনারা কিছু শিখতে পারলে ইনশাআল্লাহ আমি আমার জীবন সার্থক মনে করব। আমি ইউটিউব চ্যানেলটা খুলছি আপনাদের উদ্দেশ্যে কিছু শেখাবো এবং নিজেও আমল করব। সবাই আমাকে দোয়া করবেন আমি যেন আমল করতে পারি এবং আপনাদেরকে কিছু কিছু নতুন নতুন কিছু কিছু ইসলামিক যে মাসলা মাসাইলগুলা তালিম দিতে পারি, সেই ক্ষেত্রে আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার দিবেন, আমি যাতে আপনাদেরকে নতুন নতুন কিছু শিখাইতে পারি এবং নতুন নতুন কিছু আপডেট দিতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।